বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। ইসলাম শান্তির ধর্ম। জুম্মার নামাজ আদায়ের জন্য আগত ইজতেমায় সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলার লোক এসেছেন। লাখ লাখ মানুষের মধ্যে অজু করার জন্য কিভাবে দেখেন সারিবদ্ধভাবে এসে অজু করছে, কত সুশৃঙ্খলভাবে। এটা দেখলে চোখে শান্তি লাগে, মনে আত্মতৃপ্তি লাগে। এজন্য ইসলামকে শান্তির ধর্ম বলা হয়। এখানে ছোট বড় কারোর কোনো বিভেদ নেই। এসে সিরিয়াল ধরে দাঁড়িয়ে অজু করে যাচ্ছেন সবাই, জুম্মার নামাজ আদায় করবেন বলে। ইজতেমার মাঠে আসলে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। একই ছাতার নিচেই, একই তাঁবুর নিচেই সব ধরনের মানুষের স্থান, একাকার হয়ে যায় সবার মন ইবাদতের জন্য। তাই যারা এই বিশাল তাঁবুর মধ্যে আসতে পারেননি তাদেরকে আহ্বান জানাবো, সামনে দিনগুলো যে ইজতেমার পর্ব রয়েছে সবগুলোতে অংশগ্রহণ করবেন। প্রথম পর্বের জুম্মার নামাজের আগ মুহূর্তে ভিডিও এটি। যারা সশরীরে যেতে পারছেন না তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, Eman Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থেকে থাকবেন কমেন্টস ও শেয়ারের মাধ্যমে। বেশি বেশি সুন্দর ইসলামিক প্রোগ্রামগুলোর ভিডিও ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরতে পারি, সেজন্য পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।